আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি একজন নারী হয়ে থাকেন এবং হঠাৎ করেই আপনার জীবনের প্রতিটি দিক বদলে যেতে শুরু করে, আপনার সম্পর্কগুলো, আবেগগুলো, স্বপ্নগুলো, এমনকি আপনার একাকিত্ব পর্যন্ত, তাহলে থেমে যান। কারণ হতে পারে আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। এই প্রস্তুতি সহজ নয়, বরং এটি হয় বেদনাদায়ক, নিঃসঙ্গ এবং অনেক সময় আত্মার গভীরে থাকা প্রশ্নগুলো জাগিয়ে তোলে। কিন্তু এটি সেই মুহূর্ত যখন একজন নারী ধীরে ধীরে রূপ নিচ্ছেন একজন মুমিনা রানীর, যার হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ, যার আত্মা প্রস্তুত এক মহান উদ্দেশ্যের জন্য। আসুন জেনে নিই সেই ৭টি অলৌকিক লক্ষণ যা দেখা গেলে আপনি বুঝে যাবেন আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য বেছে নিয়েছেন। ১. আপনি হঠাৎ করেই পৃথিবীর আনন্দ থেকে দূরে সরে যাচ্ছেন। এক সময় যেসব জিনিস আপনাকে আনন্দ দিত, যেগুলোর মধ্যে আপনি জীবনের রং খুঁজে পেতেন, সেই সোশ্যাল মিডিয়া, বন্ধুদের হাসাহাসি, সাজগোজ, নতুন পোশাক, সবকিছু যেন আজ নির্জীব। আপনি হয়তো এখনও সেগুলোর মাঝে থাকেন, কিন্তু মনের ভেতর একটা শূন্যতা আপনাকে কুরে কুরে খাচ্ছে। আপনি দেখছেন মানুষ আসছে, আনন্দ করছে, গল্প করছে, কিন্তু আপনি সেই আনন্দে যুক্ত হতে পারছেন না। আপনি একা নন, আপনি আলাদা হয়ে যাচ্ছেন। এই হঠাৎ দূরে সরে যাওয়া, এই মানসিক বিচ্ছিন্নতা কোনো দুর্বলতা নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক নরম, নিঃশব্দ আহ্বান। তিনি হয়তো আপনাকে বলছেন, এই দুনিয়ার রঙিন মোহ আর তোমার জন্য নয়, আমি তোমাকে আমার দিকে ডাকছি। এই বিচ্ছিন্নতাই অনেক সময় আধ্যাত্মিক জাগরণের প্রথম ধাপ। আল্লাহ চান আপনি বাহ্যিক জগৎ থেকে চোখ সরিয়ে নিজের হৃদয়ের গভীরে তাকান, যেখানে রয়েছে প্রকৃত প্রশান্তি, যেখানে রয়েছে তার সাথে গভীর সংযোগ। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন তিনি প্রথমেই তার মনকে দুনিয়ার কোলাহল থেকে সরিয়ে নেন, তাকে নিঃশব্দতার সাথে আলাপ করার সুযোগ তৈরি করেন। আপনি যদি এই পরিবর্তন অনুভব করে থাকেন, ভয় পাবেন না, বরং নিজেকে জিজ্ঞেস করুন, আল্লাহ কি আমাকে ডাকছেন? ২. আপনার মনে প্রশ্ন জাগে, আমার আসল পরিচয় কি? একদিন হঠাৎ করে আপনি থমকে যান। দিনের ব্যস্ততার মাঝখানে, জীবনের চেনা রুটিনের মাঝে আপনার মনে প্রশ্ন জাগে, আমি আসলে কে? শুধু একজন মেয়ে, একজন কন্যা, একজন স্ত্রী, মা বা কর্মজীবী নারী, এই ভূমিকাগুলোই কি আমার আসল পরিচয়? নাকি এর বাইরেও আমার কোনো বড় উদ্দেশ্য আছে, এমন কিছু যা আমার আত্মাকে পূর্ণ করবে? এই প্রশ্নটি খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এটি হল এক গভীর আত্মজিজ্ঞাসা, যা খুব কম মানুষই সত্যিকার অর্থে অনুভব করে। এবং যখন এটি আসে, তখন বুঝে নিতে হবে, আল্লাহ আপনার হৃদয়ে একটা বিশেষ আলো ছুঁয়ে দিয়েছেন। এই প্রশ্ন আসলে একটা ইশারা, একটি রুহানি ডাক, যা আপনাকে কেবল সামাজিক বা পারিবারিক পরিচয়ের বাইরে টেনে নিয়ে যেতে চায়। আল্লাহ চান আপনি নিজেকে তার চোখে দেখুন। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিতে চান, আপনি শুধু এই দুনিয়ার একজন মানুষ নন, আপনি তার প্রিয় সৃষ্টি, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, একজন মুমিনা, যার হৃদয়ে তাকওয়া জাগে, যার চোখে পরকালের আলো, যার আত্মা আল্লাহর সন্তুষ্টি খোঁজে। আপনার এই আত্মজিজ্ঞাসা, আমি কে?
এটা কোনো বিভ্রান্তি নয়, বরং একটি জাগরণ। আল্লাহ যাকে বড় দায়িত্ব দেন, প্রথমে তার চিন্তা জাগিয়ে দেন, কারণ বড় পথ চলা শুরু হয় নিজের পরিচয় বুঝে ওঠার মধ্য দিয়েই। এই প্রশ্নের উত্তর আপনি পৃথিবীর আয়নায় নয়, বরং কুরআনের আয়নায় পাবেন। সেখানে আপনি নিজেকে খুঁজে পাবেন, একজন আল্লাহর বান্দা, যার হৃদয়ে রয়েছে অমিত সম্ভাবনা এবং যাকে প্রস্তুত করা হচ্ছে এক মহান উদ্দেশ্যের জন্য। ৩. আপনার কান যেন এক অদৃশ্য আওয়াজ শুনতে পায়, আরও গভীরে দেখো। আপনি হয়তো তখন কোনো বই পড়ছিলেন, অথবা হয়তো ইউটিউবে কোনো সাধারণ ভিডিও দেখছিলেন, কিংবা হয়তো কিছুই করছিলেন না। হঠাৎ আপনার মনে এক অদ্ভুত চিন্তা জাগে। মনে হয় কোনো অদৃশ্য শক্তি আপনাকে বলছে, এই দুনিয়া আসল নয়, আরও গভীরে দেখো। এই জীবনের বাইরেও কিছু আছে, আরও সত্য, আরও স্থায়ী, আরও সুন্দর। এই আওয়াজ আসলে কোনো কানের শব্দ নয়, এটা আত্মার আওয়াজ। এটা সেই ডাক, যেটা কেবল তাদের হৃদয়েই শোনা যায় যাদেরকে আল্লাহ নিজের দিকে ডাকছেন। এই অনুভূতি এতটাই সূক্ষ্ম, এতটাই নরম যে অনেকেই সেটাকে অবহেলা করে। কিন্তু যারা মন দিয়ে শোনে, তারা বদলে যায়। তারা বুঝে যায়, আমার জীবনের সব ব্যস্ততা, সব অভিমান, সব সংগ্রাম আসলে আমাকে একটা গভীর উপলব্ধির দিকে নিয়ে যাচ্ছে। এই অনুভূতি তখন আসে যখন আল্লাহ চান আপনি শুধু বাইরের দুনিয়ার দিকে নয়, বরং আপনার ভেতরের জগতে তাকান। আল্লাহ চান আপনি আপনার চিন্তা, আপনার জীবনবোধ, আপনার লক্ষ্য সবকিছু পুনরায় নিরীক্ষণ করুন। এই হচ্ছে সেই সময় যখন আপনি কোরআনের আয়াত পড়েন, তারা কি নিজের ভেতরে চিন্তা করে না? সূরা রুম, আর আপনি থমকে যান। আপনি বুঝতে পারেন, এই আয়াত যেন আপনাকেই উদ্দেশ্য করে বলা। আল্লাহর এই নীরব ডাক, এই আত্মিক ডাকে সাড়া দিলে জীবনের অর্থ বদলে যায়। আপনি ভাবতে শেখেন, আমি কেন এখানে? আমার উদ্দেশ্য কি? আমি কার হয়ে বেঁচে আছি? এই গভীর চিন্তার শুরুতেই আপনি আল্লাহর দিকে যাত্রা শুরু করেন এবং আপনি ধীরে ধীরে আবিষ্কার করেন, এই দুনিয়ার ব্যস্ততার আড়ালে রয়েছে এক অনন্ত প্রশান্তি, যা একমাত্র আল্লাহর সান্নিধ্যেই পাওয়া যায়। ৪. আপনাকে হঠাৎ একাকিত্বের মাঝে ফেলে দেওয়া হয়। জীবনে এমন একটা সময় আসে যখন আপনি ধীরে ধীরে সবার থেকে দূরে সরে যেতে থাকেন। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, এমনকি পরিবারের মধ্যেও একটা দূরত্ব অনুভব করেন। আপনি বুঝতে পারেন না কেন এমন হচ্ছে, কিন্তু আপনার ভেতরে যেন কেউ বলছে, এটা কেবল তোমার আর আল্লাহর সময়। এই একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে পবিত্র প্রস্তুতির সময়। তিনি আপনাকে ভিড় থেকে সরিয়ে আনছেন, কারণ ভিড়ের মধ্যে আপনি কখনো নিজের ভেতরের ডাক শুনতে পারেন না। তিনি আপনাকে নিঃসঙ্গতা দিচ্ছেন, যেন আপনি কেবল তার দিকেই ফিরে যান। এই সময়টাতে আপনি হয়তো খুব কষ্টে থাকেন। আপনি ভাবেন, সবাই যেন আপনাকে ভুলে গেছে, কেউ বুঝতে পারছে না আপনার মনের অবস্থা। কিন্তু আপনি বুঝতে পারেন না, এই নিঃসঙ্গতা আসলে আল্লাহর অনুগ্রহ, যেন আপনি এই পৃথিবীর শব্দ পেরিয়ে তার সাথে নিরূপ ভাষায় কথা বলতে পারেন। আল্লাহ তার পছন্দের বান্দাকে প্রস্তুত করেন এই নিঃশব্দের মধ্য দিয়েই। যাদের জীবনে তিনি বিশেষ দায়িত্ব দেন, তাদের প্রথমে তিনি ভিড় থেকে সরিয়ে নেন, কারণ একমাত্র নিঃসঙ্গতার মধ্যেই আত্মা জাগ্রত হয়, আত্মা আল্লাহর ডাক শুনতে শেখে। এই সময়টাতে কেঁদে ফেলুন, আল্লাহর কাছে খুলে বলুন আপনার ভয়, হতাশা এবং আশা, কারণ এই একাকিত্বের সময়ই আপনার প্রার্থনা সবচেয়ে গভীর হয়।
এই নিঃসঙ্গ সময়টি আপনার আত্মার সত্যিকার রূপ প্রকাশ করে এবং আপনাকে তৈরি করে এমন কিছু পাওয়ার জন্য যা বহু মানুষ চাইলেও পায় না: আল্লাহর ঘনিষ্ঠতা, আল্লাহর ভালোবাসা এবং এক অনন্য আত্মিক আলো। ৫. আপনার জীবনে হঠাৎ অচেনা কষ্ট আসতে থাকে। যখন আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার পরিকল্পনা করেন, তখন তিনি প্রথমে তাকে এমন কিছু কষ্টের মুখোমুখি করেন যা তার আত্মাকে জাগিয়ে তোলে। হয়তো আপনি হারাচ্ছেন প্রিয় মানুষ, হয়তো একটা স্বপ্নভঙ্গ হচ্ছে, হয়তো জীবনের কোনো বড় ভরসা আচমকাই ভেঙে পড়ছে। এই কষ্টগুলো হঠাৎ করেই আসতে থাকে, একটার পর একটা। আপনি হয়তো ভাবছেন, আমি তো কাউকে কষ্ট দিইনি, আমি তো সবসময় ভালো থাকার চেষ্টা করি, তবে কেন এই কষ্ট? এই প্রশ্নটাই আসলে আল্লাহর রহস্যময় শিক্ষার শুরু। কারণ তিনি জানেন, আপনি যদি বড় কিছু পেতে চান, তাহলে আপনার হৃদয়কে প্রথমে খাঁটি করতে হবে। আর কষ্ট হল সেই আগুন যা আত্মাকে পরিশুদ্ধ করে। এই অচেনা কষ্টগুলো হল আল্লাহর পক্ষ থেকে পাঠানো আত্মার প্রশিক্ষণ। দুনিয়ার চোখে এগুলো ট্র্যাজেডি, কিন্তু আখিরাতের দৃষ্টিতে এগুলো রহমত। আল্লাহ জানেন, আপনি আজ কান্নায় ভেঙে পড়লেও এই কান্নাই একদিন আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে উঠবে। কষ্টের মাঝেও যিনি আল্লাহর ওপর ভরসা রাখেন, তিনি তার প্রিয় বান্দা হয়ে ওঠেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আসে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ৬। তাই যখন একটার পর একটা বিপদ আপনার দরজায় কড়া নাড়ে, তখন বুঝে নিন, আল্লাহ আপনাকে তার বিশেষ পরিকল্পনার অন্তর্ভুক্ত করেছেন। আপনি হয়তো এখনও দেখতে পাচ্ছেন না সেই পরিকল্পনার পূর্ণরূপ, কিন্তু এই প্রতিটি অশ্রু, প্রতিটি হারানো মুহূর্ত একদিন আপনার জন্য নতুন দরজা খুলে দেবে। এই কষ্টগুলো আপনাকে গড়ে তুলছে একজন গভীর মানুষ হিসেবে, একজন পরিণত আত্মা হিসেবে, যিনি শুধু দুনিয়ার সাফল্য নয়, বরং আখিরাতের আলো ধারণ করতে পারবেন। ৬. আপনি নিজেকে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা অনুভব করেন। একসময় যিনি ছিলেন প্রাণবন্ত, চঞ্চল, আশাবাদী, সে নিজেকে হারিয়ে ফেলেছেন জীবনের দৌড়ে, মানুষের চাহিদায়, সম্পর্কের টানাপোড়েনে। কিন্তু হঠাৎ একদিন মনে প্রশ্ন জাগে, আমি আসলে কে ছিলাম? আমি কোথায় হারিয়ে গেছি? আপনার হৃদয়ের গহীনে একটা শব্দ বারবার কড়া নাড়ে, তুমি ফিরে এসো, তোমার আসল রূপে ফিরে এসো। এই ফিরে আসার আকাঙ্ক্ষা হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ নরম আহ্বান। যখন তিনি কারো মধ্যে বিশেষ কিছু রাখেন, তিনি তার আত্মাকে সেই বিশেষত্বের সন্ধান দিতে শুরু করেন। এটা যেন আত্মার গভীর কোথাও একটা দরজা খুলে যাচ্ছে, যেখানে আপনি আবার চিনতে চাইছেন নিজের বিশ্বাস, নিজের মূল্যবোধ, নিজের আত্মাকে। এই ফিরে আসার তাড়নাই আপনার ভেতরে ইমানের আগুন জ্বালিয়ে দেয়। আপনি অনুভব করেন, এই পৃথিবী নয়, বরং আখিরাতই আমার গন্তব্য। সাজগোজ, বাচিকতা, বাহবা আর বাহারি জীবন নয়, বরং অন্তরের প্রশান্তি, আত্মার শক্তি, আল্লাহর ভালোবাসা আপনাকে টানতে শুরু করে। এই অনুভূতি আল্লাহর পছন্দের বান্দাদের মধ্যে প্রথম জাগ্রত হয়, যাদের তিনি তার পথে বড় কিছু দান করতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী। অর্থাৎ এই আত্মসন্ধানের তৃষ্ণা আসলেই এক আধ্যাত্মিক উপহার, যা আল্লাহ কেবল তাদের দেন, যাদের তিনি আপনার নৈকট্যে ডেকে নিচ্ছেন। আপনি এখন আর শুধু দুনিয়ার একজন নারী নন, আপনি আল্লাহর আলোয় আলোকিত একজন মুমিনা হওয়ার পথে আছেন।
৭. আপনি নিঃশব্দে কান্না করেন, কিন্তু সেই কান্না হালকা করে দেয় হৃদয়কে। কোনো এক সময় ছিল যখন আপনি কাঁদতেন, কিন্তু মানুষ দেখত। বন্ধুদের বলতেন, মেসেজ পাঠাতেন, কেউ না কেউ জেনেই যেত। কিন্তু এখন আপনি কাঁদেন একা, নিঃশব্দে, গভীর রাতে। চোখের পানি গড়িয়ে পড়ে, কিন্তু কারো কাছে অভিযোগ নেই, মুখে শব্দ নেই, শুধু মনে একটি উচ্চারণ, ইয়া আল্লাহ। এই কান্না কোনো সাধারণ কান্না নয়, এটা আত্মার কান্না, এমন এক ডাকে সাড়া যেটা পৃথিবীর কেউ শোনে না, কিন্তু আকাশের মালিক শুনে ফেলেন। আল্লাহ বলেন, আপনার রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির। এই কান্না আপনার অন্তরের দরজায় আল্লাহর স্নিগ্ধ আলোর এক ঝলক। আপনি জানেন না কিভাবে যেন কান্নার পর হৃদয় হালকা লাগে, ভেতরের অন্ধকার যেন একটু একটু করে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। দুনিয়ার কেউ আপনার কথা না বুঝলেও আপনি টের পান, আল্লাহ জানেন। তিনি শুনেছেন, তিনি গোপনে আপনার ব্যথা বুঝেছেন। এটা আল্লাহর চিহ্ন, তিনি আপনাকে তৈরি করছেন এমন এক বিজয়ের জন্য যা বাহ্যিক নয়, বরং আত্মিক। কারণ আল্লাহর কাছে আসল সফলতা মানে আপনার অন্তর তার নৈকট্যে শান্ত হয়ে যাওয়া। আপনার কান্না হচ্ছে সেই স্নিগ্ধ প্রস্তুতি, যার মাধ্যমে আপনি একজন আত্মিক বিজয়ী রূপ নিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিঃসঙ্গ অবস্থায় আল্লাহকে স্মরণ করে ও অশ্রুসজল হয়, আল্লাহ কিয়ামতের দিনে তাকে তার ছায়ায় স্থান দেবেন। সহিহ বুখারী ও মুসলিম। তাই যখন আপনি একা হয়ে পড়েন, কাঁদেন, আর কেউ পাশে না থাকে, জেনে রাখুন, আপনি আসলে একা নন। আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন এবং প্রস্তুত করছেন এমন কিছু বড় ভালোবাসা ও রহমতের জন্য, যা শুধু তার প্রিয় বান্দিদের জন্য সংরক্ষিত। প্রিয় বোন, এই লক্ষণগুলো যদি আপনি নিজের জীবনে দেখেন, ভয় পাবেন না। কারণ আপনি ভেঙে যাচ্ছেন না, আপনি গড়ে উঠছেন। আপনার চোখের অশ্রু বৃথা নয়, আপনার একাকিত্ব সস্তা নয়। আল্লাহ আপনাকে আলাদা করে নিচ্ছেন, কারণ তিনি আপনাকে বিশেষ কিছু দিতে চলেছেন, একটি দায়িত্ব, একটি রিজিক, একটি সম্মান, অথবা একটি মঞ্জুর হওয়া দোয়া। আপনি শুধু ধৈর্য ধরুন, তাওবায় ফিরে আসুন, আর বলুন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। হে আমার প্রতিপালক, তুমি যা নাজিল করো তার প্রতি আমি নিঃস্ব। সূরা কাসাস। Subscribe করুন যেন আপনি আমাদের পরবর্তী সব গুরুত্বপূর্ণ ও আত্মিক ভিডিও থেকে পিছিয়ে না পড়েন। আপনার একটি subscribe আমাদের জন্য অনেক অনুপ্রেরণা এবং আপনাকে সঠিক পথে চালিত করার জন্য একটি সহায়ক হাত। লাইক দিন যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে কিছুটা আলোকপাত করে থাকে, অথবা আপনি কোনো শান্তি ও সাহস পেয়েছেন। আপনার লাইক আমাদেরকে জানায় যে আমরা সঠিক পথে আছি এবং আরও বেশি ভালো কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করে। কমেন্টে লিখে জানান, আপনি জীবনে এই ৭টি লক্ষণের মধ্যে কোনটা সবচেয়ে বেশি অনুভব করেছেন। আপনার গল্প বা অনুভূতি শেয়ার করুন, কারণ আপনার অভিজ্ঞতা হয়তো অন্য বোনদের জন্য আলোর পথ হয়ে উঠবে। একসাথে আমরা শক্তিশালী হয়ে উঠব, আল্লাহর পথে একে অপরকে সাহায্য করব। জাজাকাল্লাহু খাইরান। আপনার সহিষ্ণুতা ও মনোযোগের জন্য আল্লাহ আপনার পথ সুগম করুক। আমিন।